দিতিপ্রিয়ার কামব্যাক মেগা নিয়ে যেমন চর্চা চলছে, তেমনি জল্পনা হচ্ছে যে এই সিরিয়ালের জেরে কার ঘাড়ে পড়তে পারে কোপ। এই মুহূর্তে জি বাংলায় jagadhatri এবং nim phuler madhu দুটোই সবথেকে পুরনো মেগা। এর মধ্যে jagadhatri র গল্প সবেই লিপ নিয়েছে, তো এখনই এই সিরিয়াল শেষের সম্ভাবনা নেই বললেই চলে। অন্যদিকে নিম ফুলের মধুতেও লিপ নিয়ে দেখাচ্ছে নতুন গল্প। সুতরাং জল্পনায় উঠে আসছে দুটো অন্য ধারাবাহিকের নাম। অন্যদিকে malabadal ধারাবাহিকটি কম টিআরপি জেরে শেষ হওয়ার গুঞ্জন শোনা গেলেও নায়িকা জোর গলায় দাবি করে বলেছেন যে এখনও নাকি অনেক গল্পই দেখানো বাকি রয়েছে। এছাড়াও mithijhora র গল্প প্রায় শেষের দিকে বলেই মনে করছেন দর্শকেরা। এমতো অবস্থায় গুঞ্জন শোনা যাচ্ছে যে তোমাকে ভালোবেসের জন্যই সম্ভবত mithijhora শেষ করা হলেও হতে পারে। বর্তমানে mithijhora এবং malabadal দুটো মেগায় 45 মিনিট ধরে সম্প্রচারিত হচ্ছে, কিন্তু টিআরপি তেমন হচ্ছে না। দর্শকদের একাংশের মতে যে mithijhora শেষ করে রাত 10টার স্লটে আনা হতে পারে দিতিপ্রিয়ার এই নতুন ধারাবাহিক। তবে জল্পনা হলেও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি চ্যানেলের তরফ থেকে। তোমাকে ভালোবেসে সিরিয়ালে দিতিপ্রিয়ার বিপরীতে দেখা যাবে জিতু কামালকে। তবে অভিনেতা এ বিষয়ে কোনো কিছুই বলেননি। তার নতুন প্রোমো আসার অপেক্ষায় রয়েছেন তার দর্শকেরা। তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাও যে mithijhora এবং malabadal এই দুটো ধারাবাহিকের মধ্যে আপনাদের কোনটা পছন্দের। ধন্যবাদ।